আপনার ফোনে স্পিকারটা কি খুব ঝাঁঝা করে? আপনি যখন গান শুনতে যান বা কোনো মুভি দেখতে চান, তখন কি আপনার স্পিকারটা এতটাই ঝাঁঝা করে যে আপনি এর জন্য সঠিকভাবে আপনি কোনো মিউজিক বা কোনো কিছু শুনতে গিয়ে আপনার অসুবিধা হয়? তো আজকে ভিডিওতে আমি দেখাবো যে কি করে আপনি আপনার ফোন স্পিকারটাকে একটা ভালো ভাইবস দিবেন, একটা ভালো ডলবি অ্যাটমস ভিশনে সাউন্ড পাবেন। তো আজকে ভিডিওতে আমি দেখাবো। যদি এই কাজটা শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, একদম কন্টিনিউ রানিং করবেন, তাহলে কিন্তু আপনি কাজটা শিখতে পারবেন। তো এই কাজটা শিখতে হলে আপনাকে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। এই সেটিংটি অন করার জন্য আপনাকে সিম্পল প্রথমে আপনাকে চলে আসতে হবে ফোনের সেটিংসে। প্রত্যেক দিনের মতো সেটিংসে আসবেন, সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে দেখবেন একটা অপশন রয়েছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে এখানে অসংখ্য অপশান রয়েছে, আপনাকে কোথাও হাত দিতে হবে না। নিচে আসবেন, নিচে এসে দেখবেন একটা অপশান লেখা থাকবে যে সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ইফেক্টস। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে উপরে একটা ডলবি অ্যাটমস বলে অপশান রয়েছে, এটাকে আপনারা প্রথমে অন করে নেবেন। অন করার পর দেখবেন যে এখানে লেখা রয়েছে যে লাউডনেস নর্মালাইজেশন, মানে এই অপশানটা কিন্তু আপনাকে অন করে নিতে হবে। এই অপশানটা অন করলে কি হবে, আপনার ফোনে যে ঝ্যাঁঝা শব্দটা হচ্ছিল না, সেটা কিন্তু আপনার নর্মালভাবে সাউন্ড আসবে, সেই সাউন্ডটাকে আপনার ব্যালেন্স করে সাউন্ড আসবে, যার কারণে আপনার ফোনে স্পিকারটা ঝাঁঝা করবে না। তো এ দেখবেন নিচে একটা অপশান রয়েছে যে অ্যাডাপ্ট সেটিং। এই সেটিংসগুলো কিছু সেটিংস যদি আপনার ফোনে যদি করে রাখেন না, তো আপনার কমা ফোনটাও, আপনার লো আপনার লো বাজেটের ফোনটাও না দামি হয়ে যাবে। আপনি সবাইকে দেখাতে পারবেন যে আপনার ফোনটাও, আপনার ফোনের স্পিকারটাও ডলবি অ্যাটমস ভিশনে সাউন্ডটা আপনাকে দিচ্ছে। তো এই ছিল আজকের ছোট্ট সেটিংস, এই ছিল আজকের ছোট্ট একটা টিপস। যদি ভালো লেগে থাকে অবশ্যই আজকে ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. দেখা হবে একটা নতুন ভিডিওতে।